দেখতে পারবেন বাইকের মেলা, বাইকের মেলা, বাইকের অসাধারণ বাইকের মেলা। সবচেয়ে কম প্রাইসে, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে বাইকের কালেকশন আজকে পেয়ে যাবেন। আর আজকের বাইকগুলা একদমই, একদমই, একদমই অল্প প্রাইসে দেখাচ্ছি। আমি সম্রাট আপনাদের সাথে আছি, আমি সম্রাট, সাথে আছে আমাদের এনায়েত ভাই। অবশ্যই, অবশ্যই।
আজকে লাইভে থাকবে প্রচুর পরিমাণে ধামাকা।
লাইভটা শেয়ার করে দেন, একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। আপনারা একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন।
9 দিন ছুটি কাটালে এখন নাচো ছুটি কাটালে।
এনায়েত ভাই ধরেন।
জি ভাই।
হিমেল।
মাস শেষে।
প্রচুর পরিমাণে কালেকশন, প্রত্যেকটা বাইকে কিন্তু থাকবে আজকে ধামাকা।
গেছে।
ওয়াশরুমে গেছে হয়তো।
হ্যাঁ, হ্যাঁ, ও এনায়েত ভাই শেষ।
আহা।
কি ও, এনায়েত ভাই, এটা কি গাড়ি?
কোনটা এটা?
এটা কি গাড়ি?
ও মা, চাকাগুলো কি নতুন?
কি ও, 10-15 হাজার টাকা, 20 হাজার টাকা গাড়ি নাকি এত সুন্দর?
এটা দি ভাই কিচ্ছু নাই গিয়া। আমরা কোন কিলো এত সুন্দর
কিন্তু আমার চোখে সুন্দর, আমার চোখে সুন্দর। ডাবল ডিস্কের পালসার মনে হয়, ডাবল ডিস্কের পালসার বাইক। আসলে আমাদের লটের বাইকগুলো আছে এখানে অনেক অনেক বাইক, একদম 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 অল্প রেঞ্জের বাইক। যাদের লাগবে আপনারা এখনই এখনই কমেন্ট করে জানাই দেন। লটের কালেকশন আছে, কয়টা বাইক আছে লটে? লটে তো বাইক আসছিল 28টা, 28টা না 40টা তো আসছে, 28টা নিয়ে আসছি, আর বাদ বাকিগুলো আসে নাই। গুনো তো, গুনো দাও তো। কয়টা?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, এনে 25টা দি?
25টা আছে।
এনে 25টা, আছে, হেন আছে।
তার তিনটা কই? ওই জায়গায় আছে।
ওই ঘরে, ওই ঘরে।
দেখেও তো, দেখেও, দেখেও, দেখেও। আবার ঝামেলা, দেখেও। দৌড় দাও। তিনটা আছে। ওয়াও, এনায়েত ভাই, এনে তো একটা SF আছে, SF, Suzuki Gixxer SF। দেখি তো এটা অরিজিনাল কিনা বানানো। ওয়াও, অরিজিনাল, একদম অরিজিনাল, বানানো SF না, জিক্সার কে SF বানানো না, অরিজিনাল SF আছে।
তাছাড়াও তো প্রচুর পরিমাণে কালেকশন আছে ভিতরে।
SF মাত্র 1 লাখ 35-এ।
মাত্র 1 লক্ষ 35-এ?
1 লাখ 35-এ। 1 লাখ 30-এ দিয়ে দিলাম।
আজকে 30-এ?
28-এ, 28-এ, 1 লক্ষ ডাবল ডিস্কের SF।
ওরে। ধামাকা দিয়ে দিল, মাত্র 1,28,000 টাকা ডাবল ডিস্কের SF পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে। তাছাড়া কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আজকে আমাদের শোরুমে, প্রত্যেকটা বাইকে ধামাকা থাকবে। আমাদের সাথে আছে সম্রাট ভাই। ভাই, কোন দিক থেকে ধামাকা দিবেন?
ভাই, আজকে কি নাই? ফেজার আছে, লিফান আছে, ফেজার ফেজার আরকেআর আজকে আছে এই বাইক দেখেন, যে বাইকগুলো দেখবেন প্রত্যেকটা বাইক একদম ধামাকা অফারে থাকবে, প্রত্যেকটা বাইক ধামাকা অফারে, প্রত্যেকটা বাইক। ভাই এই যে আরসিবি মাল লাগানো, এই যে ওয়াও ওয়াও ওয়াও, এগুলো পড়লেও বাঁধবে না, এই যে এভাবে পড়লে দেখেন, এই যে বলে দেখেন, এই সেটআপটার দাম 25,000 টাকা। ভাই এদিকে আসেন না, দেখেন না রে মালটা কত সুন্দর একটা লুক। এই বাইকটা হয় যদি দাম মাত্র 1 লাখ টাকা, তাহলে নেবেন না কেন?
মাত্র 1 লক্ষ টাকা।
মাত্র 1 লক্ষ টাকায় আজকে বাইক। এই যে এত সুন্দর বাইকটা ভাই, এগুলো 1 লাখ 20-30-এ পাইবেন ভাই?
না
এটা একটু বেশি হয়ে গেল না ভাই? এরকমই করে কাস্টমারদের ঠকায়, এরকম করে কাস্টমারদের বুঝায়। 1 লাখ টাকা করে, 1 লাখ টাকা ভাই, এরকম করে কাস্টমারদের বুঝায়। এটা কিন্তু একটু বেশি হয়ে গেছে, বেশি কারণ এটার দাম মাত্র 68,000 টাকা।
অবশ্যই বেশি হয়েছে প্রচুর।
এটা 1 লাখ টাকা কিভাবে বললাম? কারণ 1 লাখ টাকা বলছি, তারপর আপনারা অবাক হয়ে গেছেন গা আমার কথার ধরন দেখা। আমার কথা ধরন দেখা, আমার কথা ধরন দেখে 1 লাখ টাকা গাড়ি দেখবেন, 1 লাখ টাকা অবাক হয়ে দূরে থেকে দেখেন একটু, 1 লাখ টাকায় কি অবাক হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই
আসলে গাড়িটা এই যে ডাবল ডিস্ক, ডিস্কটা দেখেন, ডাবল ডিস্কের এই গাড়িটা আলহামদুলিল্লাহ সুপার ডুপার কন্ডিশনের এই বাইকটা।
ডাবল
ক্যামেরায় খেয়াল করো, তুমি গাড়িতে খেয়াল করলে চলবো না তোমার কি। এই গাড়িটা এই যে আরসিবি লাগানো, এই যে আরসিবি লাগানো, এই যে দেখেন এই গাড়িটা, এই যে দেখেন লাইটটা হেডলাইটটা দেখেন, মাত্র কত 68-তে। আবার এটা কিন্তু সিবিএস ব্রেকিং সিস্টেম, দেখেন কতটা স্ট্যান্ডার্ড গাড়ি, 68,000 টাকা। 1 লাখ টাকা মূল্য বিক্রি করে মানুষ ভাই, বললে কি কিছু বলতে পারবেন? নতুন দাম তো আর 1 লাখ না, নতুন 2 লাখ টাকা। তাহলে 1 লাখ টাকা বললে 1 লাখ টাকাই লয়ে যাবে, বা 90,000 টাকা, 5,000 টাকা। ও ওয়াও, অসাধারণ একটি গাড়ি, অসাধারণ digital meter, digital meter double ডিস্কের এই বাইকটা শুধু 68 ভাই।
ভাই, ডিজিটাল মিটার
অন্যদের মতো দাম বাড়ায় বললে কমাইয়া দিতে পারবো না বা গিফট দিতে পারবো না, গিফট দেওয়ার অপশন আমাদের এখানে নাই।
যা আছে তা ওই
এইখানে দেখেন রোডমাস্টার, এটা হচ্ছে 65,000 টাকা। এটা কি digital number?
Dhaka metro ল 36 serial, digital number double
Digital number, double disc, শুধু 65।
ভাই।
এখানে আরো একটা আছে 65,
এটা ভাই ডাবল ডিস্ক, এটা ডিজিটাল নাম্বার প্লেট 20 সিরিয়াল
এটা ডাবল ডিস্ক। ভাই। ফ্রি বাইকটা দিমু দিমু কইয়া ঘুরাইতেছে, ফ্রি বাইকটা দেন না মিয়া।
ভাই। আজকে থেকে ভাই শুরু, আজকে থেকে ফ্রি উইকেট ড্র শুরু ভাই ইনশাআল্লাহ। ভাই ঈদের বন্ধ না ভাই, আর 100% শুরু আজকে থেকে।
100% শিওর। আমাদের কিন্তু শোরুম আজকে মাত্র ঝাড়ু দেওয়া হয়েছে, ভালোভাবে ঝাড়ু মারু দেওয়া হয় নাই।
জি ঈদের বন্ধ কাটিয়ে আমরা আজকে থেকে পুরোপুরি ভাবে শোরুম চালু হয়ে গেছে। ঈদের বন্ধ কাটিয়ে উঠলাম আজকে থেকে ইনশাআল্লাহ।
তো আজকে থেকে ফ্রি বাইক 100%। আজকে যে ঈদের দিনকে একটা মোবাইল ডিক্লেয়ার দিয়েছিলাম, পাঠাইছে মোবাইলটা, ফাইজলামি করেন মিয়া,
ভাই আমার অনেক ভাই, আমার 5 মিনিট পরে মনে হয়, ইয়ার পরে আবার ভুলে যাবে।
এটা একদম মারাত্মক অপরাধ। ওই যে আপু পাইছে, এটা তো একটা মহিলা পাইছে, উনি তো ভুল বুঝবো আমাদের এই মোবাইলটা আজকে যেভাবে আজকে পাঠিয়ে দেন, মেমোটা নিয়ে আসবেন, মেমোটা নিয়ে এসে এটা দিয়ে লাইভ করবেন।
হ্যাঁ আজকে দিয়ে আইসে আমি ফ্রি ড্র নিয়ে জি আমি কিছুক্ষণ পরে করে শুরু চলে যাবো। ওই
এটার দাম কত? অনলি 65, only 65।
Digital number plate double disc.
99 দেখেন, এই যে 99 ভাই 50,000 টাকা। সিটটা সিটটা আরে ভাই সিট ছিলেন না, ধর মিয়া। হ্যাঁ? এই সিট মিয়া লাগালে হইব নতুন দিয়ে দিতে হইব।
না, সব সিরিয়াল লাগবে। এটা ভাই digital number plate Dhaka metro ল।
ডিজিটাল নাম্বার প্লেট মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
হ্যাঁ ভাই,
যারা 48-এ
পুরো পাগলা ধামাকা, মাত্র 48 আজকে।
ভাই এই গাড়িটা দেখেন, এত সুন্দর একটা বাইক, এত সুন্দর নাইট রাইডার, মাত্র যদি হয় 65,000 টাকা। নিচ্ছেন না কেন, নিবেন না কেন? শুধু 65-তে ভাই, আজকে 62-তে নেন না ভাই, সাইডে
ও রে, তাও আবার digital number plate Dhaka metro ল।
আরো কমাবো নেন ভাই, দেন আরেকটা থাপ্পড় দেন, দেন দেন আজকে 58-তে, 55-তে নেন শুধু,
না ভাই, এটা কিন্তু ভাই 18 রেজিস্টার ভাই, 18 58-তে। আয় হায় রে, গেল একের মাত্র 55-তে রে ভাই, দৌড়াই আসেন এখন।
নেন এটা 52-তে নেন নাইট রাইডার, শুধু 52-তে।
এটা ঢাকা মেট্রো ল ডিজিটাল নাম্বার
এই পাশ থেকে আসেন, এটা ওদিক থেকে আসেন। এটা হচ্ছে আপনার ডাবল ডিস্কের Knight Rider version 2, Knight Rider version 2 double ডিস্কের, মোবাইল নড় কম, গাড়ি দেখা বেশি। ডাবল ডিস্কের নাইট রাইডার ভার্সন 2, এটা পেয়ে যাবেন 60,000 টাকা, অনলি 60,000।
60,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড।
এখানে আছে ডাবল ডিস্কের আরো একটা ভার্সন 2, এটা পেয়ে যাবেন 70,000 টাকা। এখানে আরো একটা ভার্সন 2 রেড কালার, এটা পেয়ে যাবেন 70,000 টাকা। এখানে লঞ্চ জিপি আছে 45,000 টাকা অনলি।
ও রে, কি একটা বাইক দেখছি,
আর এখানে আছে আরো একটা বাইক, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 60,000 টাকা, 60,000 টাকা।
ডাবল ডিস্ক,
এটা সিবিআর, হুবহু সিবিআর এর মতো ডাবল ডিস্ক, ট্রিপল ডিস্ক, তিনটা ডিস্ক দেখেন, ডিস্ক দেখেন,
ট্রিপল ডিস্ক, তিনটা ডিস্ক, সামনে দুইটা পিছে একটা, তাও আবার digital number plate Dhaka metro ল, ঢাকা মেট্রো ল।
digital number plate লাগানো না, ঢাকার নাম্বার।
হ্যাঁ, 20 সিরিয়ালের 20 41 79 নাম্বার।
ভাই আজকে থেকে ফ্রি বাইকের ড্র হবে এবং ফ্রি বাইকের এখনই আমি নাম বলে দেব, কোন চ্যানেলে হবে, কোন পেজে হবে ফ্রি বাইক, সেই সম্পর্কে বিস্তারিত বলে দেব এই মুহূর্তে।
অবশ্যই আজকে রাত্রে কয়টায়? রাত 9টা থেকে লাইভে আসবো ফ্রি বাইকের ড্র নিয়ে, সই রাত 9টা ইনশাআল্লাহ সবাই যুক্ত থাকবেন।
এই আরকেআর গাড়িটা দেখান তো একটু, আরকেআর গাড়িটা দেখান। আরকেআর গাড়িটা আলহামদুলিল্লাহ সুপার ডুপার কন্ডিশন সবাই।
জি খুবই আগে এটা কিন্তু ডাবল ডিস্কের, তাও আবার
ট্রিপল ডিস্ক না ডাবল ডিস্ক?
52 সিরিয়ালের এই বাইকটি সুপার ডুপার কন্ডিশন, একদম টিপ টপ কন্ডিশন যাকে বলা হয়। আইসা দেইখা বুঝা চালাইবেন আগে আইসা আমাদের প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ।
এই
আমাদের এখানে স্টাফ আছে প্রায় 40 জনের মতো।
বালু ফলাইলে
প্রত্যেকটা বাইকে কিন্তু আপনারা যার যে বাইকটি পছন্দ হয় ওই বাইকটি নিয়ে চালায়া বাইরে রাইডে দিয়ে তারপরে আপনি ক্রয় করতে পারবেন, ঠিক আছে?
মোবিলটা ফলাইয়া
আর আমাদের এখানে কিন্তু কোনো যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, তবে কাগজপত্রের গ্যারান্টি 100%।
অনলি 75 ভাই, আরকেআর 165 সিসির গাড়ি অনলি 75।
শুধু 75।
পাইলে লয়ের লঞ্চ এখান থেকে পাবেন, সমস্যা নাই। অনলি 75 নেন। আরেকটা ফেজার ভাই দেখেন, এই ফেজার, এই Fazer super duper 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 condition, only 95,000 টাকা। লিফান কেপিআর 65,000 টাকা। ভাই এখন ঘটনা হচ্ছে আমার এখানে 95,000 টাকা ফেজার, আর একটা আছে 75,000 টাকা। অন্য জায়গায় যদি 75-এর ফেজার দেখে আমার যদি 95 কেন হবে না, মালে মালে মিলাতে হবে। এবং সম্রাট বাইক গেলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ছুড়ে দাম দিব ইনশাল্লাহ। এখানে লিফান কেপিআর 65,000, লিফান কেপিআর 68,000 টাকা। দেন এসএফ, এই এসএফ এর বাইজরটা লাগাই দেবো, বাইজরটা ফাটা ছিল ভাই নিয়ে নিচ্ছি। এই বাইজর লাগাই দেবো, লুকিং গ্লাস লাগাই দেবো 1,15,000 টাকা।
এটা লাগাইতে
1,15,000 টাকা এসএফ গাড়ি দেখান, 1,15,000তে এসএফ। এখানে পেয়ে যাবেন অনলি 72,000 টাকায়, 72,000 টাকা পালসার এস। ভাই এস গাড়ি দেখেন, পালসারও পাবেন না 72,000 টাকায়, আর 72,000 টাকায় পালসার এস, এস এর বডিটা digital number plate, Dhaka number first party.
তাও আবার digital number plate.
এর এই ফেজারটা আছে, এই ফেজারটার দাম কত রেট ভাই?
এই হাজারটা পেয়ে যাবেন অনলি শুধু 85,000 টাকা,
অনলি 85,000 টাকায় ফেজার।
তাও আবার ডিজিটাল নাম্বার প্লেট।
এটাও ডিজিটাল দেখেন নাম্বারগুলো দেখেন।
নাম্বারটি দেখেন,
আরে আমার এখানে নাকি গাড়ির পেপারসের গ্যারান্টি দেয় না ভাই, অনেকে তো বাউতবাজি করে যে কি জানি কি বেচে। দেখেন তো এই সিরিয়াল থেকে কতগুলো ডিজিটাল নাম্বার প্লেট দেখা যায়, সব কিন্তু নাম্বার করা, সব সব।
100% গ্যারান্টি দিয়ে পরে কাগজপত্র।
এখানে আছে FZS, এটা পেয়ে যাবেন 68,000 টাকা।
FZ
এখানে পেয়ে যাবেন অনলি 75,000, 70-এ নেন, 70-এ নেন না ভাই, এটা 72-এ নেন, অনলি 72। আরেকটা FZS 65-তে FZS। দেখেন সাদা পাখিগুলো কিভাবে তাকায় নিচ্ছে, এগুলা কি রেটে পাবেন?
ও কতগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এফজেডএস। ও রে আর কি চাইবে, দৌড়ে চলে আসুন এগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা চালাবে
এখানে আছে 68,000 টাকা, 68,000 টাকা পালসার, বাজাজের পালসার, 65-তে পালসার, দেন 65-তে পালসার। ভাই পালসার বাইক আছে তিন তিনটা, শুধু 65-তে পালসার, 65-তে পালসার, 68 সবগুলো 10 বছরের নাম্বার। আর আমাদের লোকেশনটা একটু বলে দেন একদম।
ডিজিটাল নাম্বার। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবো যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে কিন্তু সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
ভাই আপনারা যারা গুলিস্তান থেকে আসবেন মেঘালয় বাসে, বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। বিআরটিসি গুলিস্তান থেকে আসলে বিআরটিসি, মেঘালয় অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। যদি কুড়িল বিশ্ব রোড থেকে আসেন বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড 1 ঘন্টার মতো সময় লাগে। গুলিস্তান থেকে 1 ঘন্টা, কুড়িল বিশ্ব রোড থেকে 1 ঘন্টা। কাঁচপুর থেকে আসলে যারা আপনারা চট্টগ্রাম বা অন্যান্য জায়গা থেকে আসবেন তারা কাঁচপুর নামতে পারেন। কাঁচপুর থেকে আসলে আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। আর যদি আপনারা সিলেট থেকে আসেন, ঢাকা যাওয়ার অনেক আগে Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক। যদি আপনার গাজীপুর দিক থেকে আসেন তাহলে পাঁচদোনা হয়ে আসতে পারেন, পাঁচদোনা নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। আর আমাদের ফেসবুক পেজে নতুন থেকে পেজটা ফলো দিয়ে রাখবেন।
ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই যে দেখেন, এটা কি Pulsar Housing K4, housing K4 মাত্র কত?
housing K4।
K4 housing K4 মিয়া।
45,000 টাকা। আর কে আছে দিকে দেখেন, মাত্র 52,000 টাকা, শুধু 52,000 টাকা পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন শুধু 35,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড রে ভাই, নাম্বার করা সুপার ডুপার কন্ডিশনার। এটা পেয়ে যাবেন শুধুমাত্র 45,000 টাকা। এদিকে দেখেন না, শুধু 50,000 টাকা। টোকাই টোকাই স্টার
আরে ভাই এমনি নিব না তো, এমনি নিব না, লোকে করে এমনি বললে নিব না, বলেন 70,000 টাকা, তারপর বলবেন ভাই আপনার ইচ্ছা না, আপনার লেখা 5,000 সামনে।
কেমনে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ভাই আপনার বল হয়েছিল না, আপনার বল হয়েছিল না, আপনার বল লেগে আপনার বাচ্চা লেগে বিরিয়ানি দুটি আনাইতেছি ভাই।
আচ্ছা,
এটার দাম হয়েছে কত?
70 70 70 65
70তে বাচ্চা দিলাম 65, আর বিরিয়ানি আনালাম 1000 টাকা দাম, কত কমলো? 64 হলো।
64।
আর একটা হেলমেট দিয়ে দিন, আর টাঙ্কি ফুল তেল ভরবে, মিলাই দিলে 5000 স্যার, মানে 10,000 স্যার, 70-তে 10 স্যার দিলে 60,000, থাকে 10,000, গাড়ির দাম শুধু 50।
হ্যাঁ, তেল বেরো দিব নাকি ট্যাঙ্কে?
তাই এমনি প্রতারণা করলে মানুষ বুঝে, আমরা তো প্রতারণা করবো, আমাদের কথা ডাইরেক্ট একদম নিলে নেন, না নিলে বাদ।
ডাইরেক্ট ডাইরেক্ট 100, একদম 50।
50।
এটা নেবেন একদম 50। জোড়া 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 দেখে লন, বুঝে লন, বাইচে লন, চালায় এতন ভাল লাগে এতন ভরে লন, মাখার দাম একটু, দাম একটু।
এটা কত?
এটা শুধু 62,000 টাকা হাং বা হাং ডাবল ডিস্কের রেড কালারের হাং, এটা শুধু 45,000 টাকায় হাং।
ডাবল ডিস্ক 45,000 টাকার হাই পাবেন, 62,000 টাকার হাই, ডিজিটাল নাম্বার। ভাই এখানে দেখুন স্পার্ক, এই বাইকটা আপনারা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 50 সিরিয়ালে। এই বাইকটার দাম একদম কম, 45,000 টাকার বাইক রে ভাই, 45,000 টাকার বাইক,
সেলফ স্টার, টোকা টোকা স্টার।
শুধু 45,000 টাকার বাইক। ভাই অনেকে ভাবতে পারে এত কম টাকার বাইক চলবে কিনা, ভাই চলবে না, উড়বে।
ঢাকা মেট্রো হ 50 serial, digital number plate,
আবার এই বাইকটা
self start, digital number plate, মাত্র 45,000 টাকা। ডিসকভার, ডিসকভার মাত্র 50-এর ভাই, 50-এ, তাও আবার কি নাম্বার করা ডিজিটাল নাম্বারের মাত্র 50,000 টাকা ডিসকভার, মাইলেজের রাজা। এদিকে লন না, মাত্র 48,000 টাকায় ডিসকভার।
বাইজরটা লাগাই দেওয়া হবে, আবার বাইজর লাগাই দেওয়া
বাইজার এটা লাগিয়ে দেওয়া হবে। এই যে এদিকে দেখেন, এইটাও 48, এইটাও 48, একদম জোড়া।
ভাই এরকম বাজাজ সিটি 100 পাবেন? দেখেন তো সিটি 100টা দেখেন, আউটলুকটা দেখেন, টাঙ্কি বডি দেখেন।
লুকটা দেন, লুকটা দেন, লুকটা দেন। এগুলো হচ্ছে মাইলেজের রাজা, যারা চালায় তারাই বোঝে। তাও আবার নাম্বার করে একদম সুপার ডুপার কন্ডিশনে।
আপনি গাড়ি দেখবেন না, এই যে গাড়ি এইভাবে দেখাতে হয়, এই যে গাড়িটা এইভাবে দেখাতে হয়, এইভাবে দূর থেকেও দেখাতে হয়, কাছ থেকে দেখাতে হয়, কথা বলবে কথা বলার জায়গায়, মাঝে মাঝে ফেস ভ্যালু ধরবেন।
হ্যাঁ, মাত্র 42,000 টাকা এরকম একটি বাইক পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি, শুধু 42,000 টাকা।
দেখেন আমার দেখেন মাত্র 42,000 টাকায় গাড়ি দেখেন, ফলো করেন সবগুলো। হ্যাঁ
হিরো স্প্লেন্ডার দেখেন, হিরো স্প্লেন্ডার মাত্র 58-তে, একদম সুপার ডুপার কন্ডিশনে, শুধু 58,000 টাকা।
স্প্লেন্ডার 58,000 টাকা।
দেখেন একদম নতুনের মতো একটি বাইক, সুপার ডুপার কন্ডিশনে। এই যে এদিকে দেখেন প্লাটিনা রে, প্লাটিনা তো ভাই ব্র্যান্ডের বাইক পেয়ে যাচ্ছেন শুধু 58-তে, শুধু 58-তে মাইলেজের রাজা ব্র্যান্ড, এগুলো পেয়ে যাচ্ছেন শুধু 58-তে। এদিকে তো ইগনোটর আছে, ইগনোটর পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা। ইগনোটর সুপার ডুপার কন্ডিশনের একটি ইগনোটর পেয়ে যাবেন মাত্র কত?
65।
65-তে। এদিকে দেখেন, এইটার নাম কি? আমরা নাম করতে
এটা হচ্ছে I স্মার্ট, নাম ওই জানেন এনআইস ভাই, বুঝছেন? এই জন্য I smart পেয়ে যাবেন অনলি 55,000। এটা অনেক সুন্দর কন্ডিশন ভাই, আমাদের সবগুলো গাড়ি কিন্তু ভালো কন্ডিশনে আছে।
সেলফ স্টার সেলফি স্টার একদম সুপার ডুপার কন্ডিশন,
অনলি 55,000 টাকা ভাই, 28,000 টাকা টিভিএস মেট্রো দিবে কেউ ভাই? ভাই লোভ করি না, না লাভ করি সেটা প্রমাণ হবে এই ভিডিওতে।
অবশ্যই।
আমরা বেশি সেল দেবো, বেশি বেচা কিনা হবে, মাত্র 28,000 টাকা ভাই। নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বার plate, 28,000 টাকার বাইক ডিজিটাল নাম্বার প্লেট কেউ দিবে ভাই?
ডিজিটাল নাম্বার আরে বাপ রে বাপ, মাত্র 28,000 টাকা, তাও আবার টিভিএস কোম্পানির বাইক। ও ম্যাক্রো
45,000 টাকা মেট্রো সেলফি স্টার
শুধু 45,000 টাকা। এদিকে দেখেন না, জোড়া সাদা না কালাটা, কার কোনটা কার কোনটা লাগবে ভাই, দেখলাম বুঝলাম, মাত্র 45-এ 45-এ TVS Metro plus super duper conditioner মাত্র 55,000 টাকা, রেড কালারের ডিজিটাল নাম্বার পাওয়া আবার মাত্র 55,000 টাকা। এদিকে দেখেন না ভাই, বাজাজের টিভিএস একদম সুপার ডুপার।
রেডিয়ন, এটা টিভিএস বালাদা টিভিএস কিনতে টিভিএস রেডিয়ন। চলেন এই গাড়ি দেখেন, টিভিএস রেডিয়ন 62,000 টাকা।
ভাই আমি নাম কইতে রিলে গেলি গিয়া মাত্র 62,000 টাকা, মাত্র 62,000 টাকা এই ব্যক্তি পেয়ে যাবেন
অ্যাপাচি আরটিআর দেখেন, আরটিআরটা হচ্ছে ডাবল ডিস্কের মাত্র 90,000 টাকা। ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর এই বাইকটি 90,000 টাকা। আজকে দাম কভার অনলি 80,000, 78 নেন, 75 নেন, যান ডাবল ডিস্ক নেন, 65-তে নেন,
শুধু 75,000 টাকায়। আরটিআর 65 দিয়ে।
70,000 টাকা আরটিআর, অনলি 70,000 টাকা আরটিআর ভাই।
ও রে
70 করে কিন্তু আরটিআর, আরটিআর গুলো কিন্তু সুপার ডুপার কন্ডিশনের আরটিআর।
ডিজিটাল নাম্বার প্লেট
এইখানে আরেকটা আরটিআর আছে, এটাও 70,000 টাকা। এখানে আরটিআর আছে 70,000 টাকা, চারটা আরটিআর 70, 48 আরটিআর ভাই, আরটিআর 75,000 টাকা, আরটিআর 60,000 টাকা, আরটিআর ডাবল ডিস্কে আরটিআর 55,000 টাকা ভাই। নিলে নেন, না নিলে না নেন, কিচ্ছু করার নাই ভাই।
বইয়া থাকেন,
55,000 ডাবল ডিস্কের আরটিআর
দাম একটাই ফিক্সড। যা দামগুলো দেখছেন ভিডিওতে প্রত্যেকটা দাম কিন্তু ফিক্সড। আমাদের এখানে যতগুলো বাইক আছে প্রত্যেকটা ফিক্সড এবং স্টিকার মারা। এদিকে দেখেন, প্রতারণার কোনো ফাঁদ নেই এখানে, প্রত্যেকটা বাইকে স্টিকার করানো আছে, দাম দেওয়া আছে, আপনারা দেখে বুঝা চালায় পছন্দ হইলে খালি দাম দিবেন, টাকা দিবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। লোকেশনটা ভাই আবারও বলে দিবেন।
ভাই। যারা লোকেশনে আসতে যাচ্ছেন তাদের বলবো শেখেরচর বাবুরহাট, এটা হচ্ছে শেখেরচর বাবুরহাটের সাথেই মাধবদী। আপনারা গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে আসতে পারবেন, বিআরটিসি বাসে আসতে পারবেন, অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড আসতে পারবেন। 1 ঘন্টা রাস্তা ঢাকা থেকে। যদি কুড়িল বিশ্বনাথ থেকে আসেন বিআরটিসি বাসে আসতে পারবেন। যদি আপনার গাজীপুর থেকে আসেন তাহলে বিপিএল সুপার বাসে আসতে পারবেন, অথবা বাদশা বাসে আসতে পারবেন। আর যদি আপনারা কাঁচপুর নামেন, মানে যারা চট্টগ্রাম কুমিল্লা থেকে আসতে চান কাঁচপুর দিয়ে আসতে পারবেন, অথবা বিশ্বনন্দী ফেরিঘাট থেকেও আসতে পারবেন কুমিল্লা দিয়ে আসলে। মাধবদী বাস স্ট্যান্ড আসবেন। মাধবদী বাস স্ট্যান্ড এসে রিক্সাওয়ালার ভাইকে বললে চলবে যে সম্রাট বাইক গ্যালারি অথবা জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের ফেসবুক পেজে নতুন হলে পেজটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী লোকেশনটা এবং আপডেট জানতে।
এই
ফোর মিয়া ফোর বি মুরবি দেয় নাই তো, কারে নাই, কারে নাই, ফোর বি দেওয়া হয়নি।
ও এটি
ফোর বি মামা, four B, four B.
আবার যে উড়ে বাচ্চা সব শেষ।
এক্স কানেক্টের ডাবল ডিস্কের 4B, double disc X connect 4B, এটা পেয়ে যাবেন 1,30,000 টাকা।
ওই মাত্র 1,30,000 টাকা,
এটা পেয়ে যাবেন 1,12,000 টাকা ডাবল ডিস্কের 4B, 1,15,000 টাকা ডাবল ডিস্কের 4B। এটা টিভিএস রাইডার অনলি 98,000 টাকা।
শুধু 98।
হর্নেট, এই হর্নেটটা কত?
এই হর্নেটটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে শুধুমাত্র 90,000 টাকা।
ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক দেখুন তো।
ভাই ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের হর্নেট 90,000 টাকা, digital number plate আবার।
digital number plate, double ডিস্কের বোল্ট, বোল্ট মাত্র 1,05,000 টাকা, সুপার ডুপার কন্ডিশনের বোল্ট।
বোল্ট কত? 1,05,000। এই বোল্টগুলা নতুন চালানের একদম নতুন।
একটা, দুইটা, তিনটে,
এটা 1,15,000 টাকা, এটা 1 লক্ষ টাকা, আর এটা হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000,
1,05,000, 1 লক্ষ, 1,15,000, 1,05,000।
1,05,000। যার যেটা লাগে আইসা দেখে বুঝিয়া চালায়া, যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে।
জিক্সার পেয়ে যাবেন 1,10,000 টাকা।
শুধুমাত্র 1,10,000 টাকায় জিক্সার মনোটন সুপার ডুপার কন্ডিশনার XL, মাত্র 45,000 টাকা XL, শুধু 45,000 টাকা। এদিকে আছে স্বপ্ন পূরণ করার ভাই, কম তেলে মসমসা বাজার যাকে বলে। স্কুটি, স্কুটি আপুরা কোথায়? স্কুটি পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা, শুধু 40,000 টাকা স্কুটি পেয়ে যাবেন। এদিকে দেখেন হরিণের বাচ্চা পেয়ে যাবেন,
দাঁড়াও দাঁড়াও, আচ্ছা তুমি কথা কই দিতে বলো, কথা কয়ে শিওর।
এটা পেয়ে যাবেন শুধুমাত্র 2,500 টাকা। আমাদের ফেসবুক পেজে যারা আছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, ইউটিউব থেকে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি। এদিকে এটা পেয়ে যাবেন শুধু 28, জোড়া জোড়া পেয়ে যাবেন 28,000 টাকায়, জোড়া, একটা না, একটা না, দুইটা, 28 28, যেটা নিবেন 28 28 জোড়া।
XL, XL, TVS XL 28 28 জোড়া টিভিএস এক্সেল।
হ্যাঁ এদিকে দেখেন না, 25-এ 25-এ জোড়ায় জোড়ায় দিচ্ছি, জোড়ায় জোড়ায় দিচ্ছি, ওয়ান পিস না টু পিস করে দিচ্ছি, 25 25।
আবার 25-এ 25-এ জোড়া এক্সেল,
কার কোনটা লাগবে দেখে লন, বুঝা লন, বাইচা লন, লাগে এটাও লন 25।
মাত্র 25-এ selfie start, digital number plate,
1 2 3। হ্যাঁ ভাই, ভাই এগুলো হচ্ছে কম তেলে মচমচা বাজার, স্বপ্ন পূরণ করার জন্য সম্রাট দিচ্ছে, আপনারা নিচ্ছেন না কেন? এখনই দৌড়ে চলে আসুন, মাত্র 25 25 25। লন ভাই 24,000 টাকা ব্যক্তি, এটা পেয়ে যাবেন শুধু 25,000 টাকা, শুধু 25,000 টাকা ব্যক্তি পেয়ে যাবেন সম্রাট বাইক থেকে।
মাত্র 25,000-এ digital number plate, selfie start,
হ্যাঁ এই যে দেখেন হিরো স্প্লেন্ডার পেয়ে যাবেন শুধু 35,000 টাকা, হিরো স্প্লেন্ডার 35-এ, এটা পেয়ে যাবেন 35-এ জোড়া, আবারও জোড়া 35 35 35 35 জোড়া।
মাত্র 35-এ মাইলেজের রাজা,
এদিকে দেখেন না ভাই, মাত্র 23,000 টাকা গিয়া, হ্যাঁ 23,000 টাকা পেয়ে যাবেন, 23,000 টাকা, শুধু 23,000 টাকা এই ব্যক্তি পেয়ে যাবেন।
মাত্র 23,000 ভাই। মাইন্ডা, মাইন্ডা মাত্র 40-এ,
40-এ মাহিন্দ্রা সেন্টু, মাহিন্দ্রা সেন্টু পেয়ে যাবেন শুধু 40,000 টাকা সম্রাট বাইক ভাই।
মাত্র 40-এ digital number plate,
Digital number plate, digital number plate, এটাও digital number plate.
selfie start,
হ্যাঁ এদিকে দেখেন না ভাই, এই ব্যক্তি সেলফি স্টার, রানারের চিতা, মাইলেজের রাজা, digital number plate, selfie star, টোকায় টোকায় স্টার, এক টাকার কাজও নাই, এক টাকার কাজও নাই, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা রানারের চিতা।
চিতা, রানারের চিতা। কত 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 ভাই? মাত্র 40,000 টাকা রানারের চিতা, selfie start, digital number plate.
হ্যাঁ রানার চিতা 40,000, এটা পেয়ে যাবেন শুধু 35,000 টাকা।
ম্যাকজেট মাত্র 35,000-এ,
হ্যাঁ ম্যাকজেট মাত্র 35,000 টাকায়। এদিকে দেখেন, এটা হচ্ছে ডাবল ডিস্কের বাইক, এটা ডাবল ডিস্কের বাইক মাত্র 35,000 টাকা।
ডাবল ডিক্সের
হ্যাঁ এদিকে দেখেন, এই বাইকটি পেয়ে যাবেন শুধুমাত্র 25,000 টাকা।
মাত্র 25,000-এর বাইক, সাইকেলের দামে bike,
Digital number plate, digital number 25,000 টাকা।
ভাই, 25,000 সাইকেল কিনুন যায়, সাইকেলের দামে বাইক।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট।
আবার ডিজিটাল নাম্বার প্লেট।
হ্যাঁ, এটা দেখেন, এটা 55,000 টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু 55,000 টাকা।
মাত্র 55,000-এ।
জি, আমাদের এখানে কিন্তু আন্ডারগ্রাউন্ড, যার কারণে নেটওয়ার্ক পাওয়া যায় না। আমাদের ডাইরেক্টলি সরাসরি কল করবেন না, ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে কল দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের নতুন নতুন আপডেট ভিডিও জানার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটি, ইউটিউবটি, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমাদের পাশে।
আমি ঝাড়ু দিচ্ছি আমি।
আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে। এই যে আমাদের লস প্রজেক্ট, যাকে বলা হয় লডের মাল, লডের মাল। এই যে দেখেন এখানে পাঁচপাতি যাদের লাগবে, এগুলো আমরা আনছি, এগুলো আমরাও কাজ করবো, গাড়ি বানাবো। আর যদি আপনাদের কোনো পাঁচপাতি লাগে অবশ্যই জানাবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণে, এখানে কিন্তু 25টা ভাই, অনেক লসে কদিন আগে একটা ভিডিও ছাড়ছি, দেখছেন, ওইখানে আমরা কিছু মাল বিক্রিও করেছিলাম। ভিডিওটা অবশ্যই অনেকে দেখছেন। তো আমাদের ব্যবসাটা অবশ্যই আমাদের লোকেশন সকলে জানেন। আজকের মধ্যে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।